আজকের আলোচ্য বিষয় হবে আমার আজকের যে সাবজেক্টটা, এটা হবে কেয়ামতের আলামত। তো কেয়ামতের আলামত বিশ্বনবী বর্ণনা করছেন প্রায় পনেরোশো বছর আগে, যে পৃথিবীতে যখন তোমরা এই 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 কর্মকাণ্ড দেখো তখন জানবে কিয়ামত অতি সন্নিকটে। বিশ্বনবী বলছেন আমি আসাটাও একটা কেয়ামতের আলামত, কারণ আমার পরে আর কোনো নবী রাসূলগণ আসবে না। তো আপনাদের কি মনে হয় কিয়ামত হবে? কিয়ামত হবে? কিয়ামত হবে, এটা আপনার আমার জ্ঞান, এলেম। কিয়ামত হবে মাস্ট বি, এটা হলো আপনার আমার ঈমান। কিয়ামত হবে। অপারেটর ভাই আসলে একটু কষ্ট হইতেছে। অপারেটর ভাই, গত বছরের মাইকটা খুব ভালো ছিল, এই বছরও ভালো হইব হয়তো বলে আমরা দিলে। যাক, তাহলে কিয়ামত হবে নাকি? কিয়ামত সম্বন্ধে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে সূরাতুল কিয়ামা, সূরা নাবা, সূরা ইনশিকাক, ইনফিতার, সূরা জিলজাল, সূরাতুল কারিয়া একটু পরে পরেই আলোচনা করছেন কিয়ামত। কিন্তু কিছু সংখ্যক মানুষ আমরা বিশ্বাস করি আর কিছু সংখ্যক মানুষ বিশ্বাস করি না। বিচার আবার কিসের? একদল বলতেছে কিয়ামত আবার কিসের, বিচার কিসের? আরেক দল বলতেছে না, কিয়ামত হবেই। আজকে আমি যে সূরাটা আপনাদের সামনে তেলাওয়াত করছি, কয়েকখানা ক্ষুদ্র আয়াতে কারিমা, এই সূরাটার নাম হল সূরা নাবা। সূরা নাবা। এই নাবাটাকে, এই সূরার আয়াতগুলিকে আমি উপস্থাপনায় নিয়ে গেলাম। আরো অনেক উপস্থাপনায় সূরা আছে, যেমন সূরা জিলজাল, সূরাতুল কারিয়া তেলাওয়াত করতে পারতাম, কিন্তু না, আজকে আমি নিয়েছি কি সূরা নাবা। নাবা শব্দের অর্থ হলো সংবাদ। নাবা শব্দের অর্থ হলো খবর। নাবা শব্দের অর্থ কি? সংবাদ, খবর। কি খবরটা? আমাদের মধ্যে কিছু সংখ্যক মানুষের ঈমান আসে কিয়ামত হবে, আবার কিছু সংখ্যক মানুষের অন্তরে আসে কিয়ামত নাও হতে পারে, সন্দেহ আছে। তো কিয়ামত কখন হবে? মুহাম্মদকে প্রশ্ন করা হয়েছে, মুহাম্মদ কিয়ামত কখন হবে? আচ্ছা বলেন তো, মুহাম্মদ কি জানে কিয়ামত কখন হবে? জানে না। কিন্তু দিন তারিখটা হবে জুমার দিন। দিন তারিখটা কোন দিন কিয়ামত হবে? জুমার দিন।